এদিকে আওয়ামী লীগের মতো দেশ থেকে বিতাড়িত হতে পারে বিএনপিও। এবার জামাতকে নিয়ে বাজে মন্তব্য করায় গণধোলাই খেল বিএনপি নেতা। এদিকে কপাল পুড়ল বিএনপির বড় বড় নেতার। তারেক রহমানের কঠোর হুঁশিয়ারি, বলেছেন দলকে খুশি করতে যারা কোরআন ও ইসলামকে অপমান করেছেন তাদের অতি শীঘ্রই দল থেকে বহিষ্কার করা হবে। অন্যদিকে ভয়ানক বার্তা ফাঁস করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, বলেছেন ইন্ডিয়ান রয়ের ফাঁদে পড়েছে বিএনপি।
চাঁপাইনবাবগঞ্জের একজন নেতা জামাতের বিরুদ্ধে কথা বলছেন। এই আওয়ামী সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কোন আন্দোলনে, কোন হরতালে, কোন মিছিলে তিনি ছিলেন না।
और এক নমরুদ ফায়দা হওয়া। আজকে আপনি একটা দলকে খুশি করার জন্য আল্লাহর কোরআনকে বলতেছেন ভাওতাবাজি, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনি জানেন আপনি কোথায় হাত দিছেন?
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
বিএনপি কে রয়ে যে ট্যাবলেট খাবাইছি, বিএনপি এই ট্যাবলেট থেকে জীবন উদ্ধার হতে পারবে না, কারণ বিএনপি রয়ের ফাঁদে ফুললি পড়ে গেছে। আমরা যত কিছুই বলি বিএনপি কোনোটাই শুনে সেম আওয়ামী লীগের মতন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম খবর দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে নজর দিবেন। যেহেতু রোজা থেকে অনেকেই ক্লান্ত, তারপরও একটু খেয়াল দিবেন। দর্শক, আজকে যে ভিডিওগুলো আপনাদের দেখাবো, 5 আগস্টের পর থেকে বিএনপি যে অরাজকতা করা শুরু করেছে তার সব থেকে ভাইরাল ভাইরাল ফুটেজগুলো আমরা দেখিয়ে আপনাদের দেখাবো আজকে। দর্শক, খুবই কষ্ট হয়েছে জোগাড় করতে, তাই একটা লাইক দিবেন। দর্শক, রয়ের ফাঁদে পড়েছে বিএনপি, যেমনভাবে আওয়ামী লীগ পড়েছিল। আওয়ামী লীগকে রয় কেমনভাবে ফাঁদে ফেলাতো যে আমরা এই আওয়ামী লীগকে আরও 10 বছর ক্ষমতায় টিকিয়ে রাখবো। ঠিক তদ্রূপ যখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এবার বিএনপিকে সেই লোভ লালসা দেখিয়েছে যেটা সাংবাদিক ইলিয়াসের মাধ্যমে প্রমাণিত। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি। পাশাপাশি বিএনপি তারেক রহমানের কঠিন হুঁশিয়ার বিএনপি নেতাকর্মীদের যারা চাঁদাবাজি করছে বা বিএনপির প্রধান নেতাদের খুশি করতে যারা ইসলামকে, আল্লাহকে, আল্লাহর রসুলকে অপমান করতেছে তাদেরকে বহিষ্কার করার ঘোষণা দিয়েছে। পাশাপাশি জামাতের সাথে তারা দ্বন্দ্ব জড়িয়েছে, তাদেরকেও কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মতামতটি জানাবেন। পাশাপাশি আওয়ামী লীগের জন্য খুশির খবর এসেছে এই বিএনপির বিরুদ্ধে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
চাঁপাইনবাবগঞ্জের একজন নেতা জামাতের বিরুদ্ধে কথা বলছেন। এই আওয়ামী সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কোন আন্দোলনে, কোন হরতালে, কোন মিছিলে তিনি ছিলেন না। তার বিরুদ্ধে এখন পর্যন্ত একটি মামলাও ছিল না।
তিনি দুইবার গ্রেপ্তার হয়েছেন দুটি মামলার কারণে। একটি হল সরকারের রিলিফের টিন তার বাসার বাড়িতে পাওয়া গেছিল, আর একটি মামলা ট্যাক্স ফ্রি গাড়ি বিক্রি করে দেওয়ার অপরাধে তিনি জেলখানায় গেছিলেন। তিনি আওয়ামী সরকারের সাথে আতাত করে সংসদের নির্বাচনে পাস করে তিনি পার্লামেন্টে বক্তব্য রাখতেন। আর আজকে বড় বড় কথা হচ্ছে, যদি এই ধরনের আওয়ামী ফ্যাসিস্টদের বক্তব্য বন্ধ করানো হয়, আপনাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ। আগামী দিনে দেখা হবে।
और এক নমরুদ ফায়দা হুয়া। আজকে আপনি একটা দলকে খুশি করার জন্য আল্লাহর কোরআনকে বলতেছেন ভাওতাবাজি, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনি জানেন আপনি কোথায় হাত দিচ্ছেন? আপনি বাংলাদেশের 18 কোটি মুসলমানের কলিজায় হাত দিচ্ছেন। আপনারা ক্ষমতায় না যাইতে আজকে এই অবস্থা শুরু করছেন, ক্ষমতায় গেলে আল্লাহ ভালো জানে কি করতে পারেন। আর আপনি জামাত ইসলামকে হাজারো গালি দেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আল্লাহর কোরআনকে বলতেছেন বাউতাবাজি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক।
ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোনো অঙ্গ সংগঠন করতে দেয় নাই।
বিএনপি কে রয়ে যে ট্যাবলেট খাবাইছে, বিএনপি এই ট্যাবলেট থেকে জীবন উদ্ধার হতে পারবে না, কারণ বিএনপি রয়ের ফাঁদে ফুললি পড়ে গেছে। আমরা যত কিছুই বলি বিএনপি কোনোটাই শুনবে, সেম আওয়ামী লীগের মতন। কারণ এরা কারোর কথাই শুনবে না, কারণ এদেরকে এখন পিছন থেকে লেট দিতেছে র।
নেতা নেত্রীদের সম্পর্কে আপনারা বক্তব্য দেবার সময় দয়া করে প্রশংসাসূচক শব্দ চয়নের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা, বুদ্ধিমত্তা এবং পরিমিতের বোধের পরিচয় দেবেন আপনারা।
তারেক সাহেব বলেছেন, চাঁদাবাজ কোন বিএনপি থাকলে তাদেরকে ধরিয়ে পুলিশের কাছে দেন। আমি তারেক সাহেবকে বলবো, কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি? কথা বলেন না কেন? কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি? কয়লাকে যতই পরিষ্কার করতে চাবেন সব জায়গা থেকে কালোই বের হবে, কথা ঠিক না? আপনি দলের খাকে পরিষ্কার করতে চান, যাকে ধরবে সেই তো কালো, সেই তো চাঁদাবাজ।
দল তো চাঁদাবাজ সৃষ্টি করে। আওয়ামী লীগ, বিএনপি যারা বিগত দিনে ক্ষমতায় ছিল ইসলামের মাহিরে, এরা দেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে, পাঁচবার। এই খালেদা জিয়ার আমলেও দেশ কয়বার? পাঁচবার ছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন, পাঁচবার। ইসলামের বাহিরে যতই চেষ্টা করেন দুর্নীতি বন্ধ হবে না।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধাক্কাচ্ছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনাদের সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন।
ভাই, আমরা 20 তারিখে 20 জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ডের সাথে যোগাযোগ করছিলাম ভাই, যে আমরা বড় কিছু ভাবতেছি, খুনের পর খুন হচ্ছে। আমাদেরকে বলা হয়েছিল আমরা এখনো শেখ হাসিনার পতন নিয়ে ভাবছি না, এভাবে বলা হয়েছে ভাই 20 জুলাইয়ের দিকে। তো এগুলো আপাতত বললেন না ভাই, আমরা বলা শুরু করলে অনেক কিছু বলে ফেলবো, আস্তে আস্তে বলবো।
এক দফা এক।
20 বছর হাসিনার মতো লাগবে না, আগামী 5 বছরের মাথায় এমন অবস্থা বিএনপির তারা করবে, খুনি হাসিনার মতো বিএনপিকেও bangladesh ছেড়ে পালাতে হবে, আপনারা জেনে রাখেন। কারণ আজকে আপনারা দেখেছেন আমাদের bangladesh এর সেনাপ্রধান তিনি একটি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না, নির্বাচিত সরকার এসে এইগুলো ঠিক করবে। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি bangladesh এর সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই। ভারত bangladesh এর এত বন্ধু কবে হলো যে ভারত 14-তে এসে bangladesh এর এরশাদকে বলে যে আপনি যদি ইলেকশনে না যান তাহলে জামাত ক্ষমতায় চলে যাবে। 18-র ইলেকশন করে দিল, 24-এর ইলেকশন করে দিল একটা ভোট ছাড়া। সেই ভারত bangladesh এ গণতন্ত্রের কথা বলে, নির্বাচনের কথা বলে। এর মানে কি? এই নির্বাচন, এই গণতন্ত্র যত ভালো হোক, যদি আমার শত্রু ভারত সেই কথা বলে, চক্ষু বন্ধ করে বলতে পারি এই জিনিস bangladesh এর জন্য ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতার চাঁদা চাওয়ার একটা ভিডিও নিয়ে একটা news হয়েছে প্রথম আলোতে। আমি ভিডিওটা শুনিনি, কিন্তু প্রথম আলো খুব বিস্তারিত news করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং এই চাঁদাবাজি, আমি একটু কোট আনকোট রেখেই বলতে চাই, এই চাঁদাবাজি এই দলটার ভবিষ্যৎ, কারণ এই বৈষম্য বিরোধীদের সাথে এখন একটা রাজনৈতিক দলের সরাসরি যোগসূত্র আছে। রাজনৈতিক দলটা চাইলেও বৈষম্য বিরোধীরা আমাদের কেউ নয়, এটা বলা কঠিন। সো এটার ইম্প্যাক্ট কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। এবং আমি একটা তুলনা আনতে চাই যে দিল্লিতে আম আদমির পরাজয়, আমি বিশ্বাস করি নতুন যে রাজনৈতিক দল হয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের এটা থেকে শেখার আছে তাদের রাজনীতি কি হতে হবে। জয় মাত্র আমি বৈষম্য বিরোধীদের একজনের অন্তত চাঁদাবাজি নিয়ে কথা বলবো, আমার থাম্বনেল, আমার হেডলাইন দেখেই অনেকে ভিডিও না শুনে লিখে ফেলছেন। আমি জানি যে আপনি বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলছেন না কেন, বিএনপিকে চাঁদাবাজি করছে না? উত্তর হচ্ছে বিএনপির বিভিন্ন লেভেলে চাঁদাবাজি, দখলদারির ঘটনা আছে, কোনো সন্দেহ নেই, এটা নিয়ে বলার কিছু নাই। বিএনপি নিজে 2000-এর মতো মানুষ এরকম বিভিন্ন অভিযোগে বা 2000-এর বেশি হয়ে গেছে এখন বহিষ্কার করেছেন। সো এটা খুব প্রতিষ্ঠিত ব্যাপার, যেটা ইভেন তারা চেয়েছেন সরকার সেখানে ব্যবস্থা নিক। কিন্তু তারপরও বিএনপির এই সকল চাঁদাবাজি যেটা হচ্ছে আর এদের চাঁদাবাজির মধ্যে ডিফারেন্স আছে একটা মূলগত রাজনৈতিকভাবে। সুতরাং নতুন যে রাজনৈতিক দল হয়েছে তাদের আসলে এই ব্যাপারটাকে ডিল করতে হবে, না হয় তাদের রাজনীতি সাফল্য পাবে না। ঘটনা যেটা ঘটেছে সেটা আমি একটু পড়ি। সেটা হচ্ছে রংপুর মহানগরের মুখপাত্র নাহিদ হাসান, সুতরাং উনি খুব ছোট কেউ নন, একটা বিভাগীয় শহরের মুখপাত্র। এখানে এই জায়গাটা একটু পড়ি। ভিডিওর কথোপকথনে নাহিদ বলেন, আপনি তো দেখেছেন বিষয়টি কোথায় গেছে, আপনি কথা বলেন, যদি আপনার মনে হয় একটু ইয়া করবেন, একটা সংগঠন করতে গেলে কি কি করতে হয় আপনি তো জানেন, এ হচ্ছে কথা। আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক, যদি আপনাদের দিক থেকে মনে হয় কোনো সমস্যা আছে তাহলে আপনি ভাইয়ের মানে পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলেন, আপনাদের গলায় পাড়া দিয়ে আমি কিছু করতে পারবো না। এই সময় নাহিদকে উদ্দেশ্য করে ব্যক্তি বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দেই, 1 লাখ টাকা দিতে পারবো না, 5,000 টাকা দিচ্ছি। তখন নাহিদ বলেন, ব্যবসা আপনি বন্ধ করবেন কেন, ব্যবসা আপনি চালান, ভাইয়ের সঙ্গে কথা বলেন, প্রয়োজনের সময় নেন, আমরা তো আপনারা তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনওডিসিকে সামলাতে হচ্ছে, যদি মনে হয় কিছু করবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন, আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটাকে তদন্ত করবে বলছে। এই কথোপকথনের কথা স্বীকার করে ইকো পার্ক পরিচালক বেলাল হোসেন বলেন, নাহিদ তার কাছে 1 লাখ টাকা চাচ্ছিল, তিনি জেলা প্রশাসকের ভয় দেখান, এর ভয় দেখান, ওর ভয় দেখায়, ভিডিওটি তারাই করেছিলেন এবং পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছিল, তবে ভিডিওটি তারা ফেসবুকে ছড়িয়ে দেননি বলে তিনি দাবি করেন। এটা তিনি মানে নাহিদ হাসান খন্দকার কথা বলেছেন, তিনি অবৈধ বালু উত্তোলনের খবর পেয়ে সেখানে গিয়েছিল, কারো কাছ থেকে টাকা নেয় নেই ইত্যাদি ইত্যাদি, এটা করে তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, যুবলীগের কথা এনেছেন, এটা তাকে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হচ্ছে। মানে অবৈধ বালু উত্তোলনের জন্য উনি গেছেন, আবারও সেই ঘুরে ফিরে একই প্রশ্ন আমি বহুবার করেছি, আপনি যাওয়ার কেউ নন। অবৈধ বালু উত্তোলন হচ্ছে, পুলিশ আছে, আপনি পুলিশকে জানাতে পারেন, সর্বোচ্চ এটা, আপনি ওখানে যাবেন কেন, যেতে পারেন না। এই সব জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরে আসতে হবে। তারা বাংলাদেশকে মবের মুল্লুক বানাতে পারেন না। কেউ কেউ তথাকথিত বিপ্লবের নামে এদেরকে এইভাবে মাঠে রাখার একটা ভিন্ন উদ্দেশ্য আছে। আমি প্রথম দিন থেকে এটা প্রটেস্ট করেছি।
আমি এই আন্দোলনকে এই কথাটা বলতে চাই। এখন ধরুন চাঁদাবাজির এই কথাটা প্রতিষ্ঠিত যদি হয়, এটাতে অডিও আছে এবং এটা চেক করলে জানা যাবে, এবং আমি ধারণা করি এটা সঠিক, কারণ আমাদের পারসেপশন আছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক কমিটির কেউ কেউ, সংখ্যাটা অনেক বেশি তা বলবো না, আবার সংখ্যাটা খুব ছোটও না, নানা ধরনের অনিয়মের সাথে জড়িত হয়ে গেছেন, বিভিন্ন রকম তদবিরবাজিতে জড়িয়েছেন, তারা এই তদবির করে টাকা পয়সা নিচ্ছেন, এই অভিযোগ আছে, চাঁদাবাজির কথা আছে, এগুলো আসলে আছে। প্রায় বলি যে আমরা তো আসলে আকাশে থাকি না, বিদেশে থাকি না, এই দেশে থাকি, এই দেশের মানুষের সাথে থাকি, তাই জানি। এবং অনেক তথ্য এখনও মিডিয়ায় আসেনি, মিডিয়া এখনও অনেক ক্ষেত্রে ছাড় দিচ্ছেন কিংবা মব তৈরির ভয় করছেন। এখন প্রশ্ন হচ্ছে, যখন এই কথা আসবে, আমি অবাক হয়ে দেখি যে নতুন রাজনৈতিক দল তৈরি হওয়ার আগে জাতীয় নাগরিক কমিটির সবাই বিএনপিকে টানে, মানে বিএনপিও তো, যেমন তাদেরকে যখন বলা হলো আপনাকে কিংস পার্টি, তারা বলছেন বিএনপিও তো কিংস পার্টি। এগুলো খুব ঠুনকো যুক্তি, খুবই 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 মানে ব্যর্থ যুক্তি হবে বলে আমি মনে করি। তারা তাদের ব্যাখ্যাটা একটু চেঞ্জ করবেন। আমি আমার জায়গা থেকে আমার টেকটা জানিয়ে রাখি, কারণ অনেকের কাছে হয়তো বিশ্বাস হবে না যে আমি তাদের রিয়াল ওয়েল উইশার, তাদের সমালোচনা করি অনেক ক্ষেত্রে, আজও করছি, কিন্তু সত্যি ওয়েল উইশার। আমি চাই এই দলটা গড়ে উঠুক, এই দলটা একটা কাউন্টার ফোর্স বিএনপির হয়ে উঠুক। আওয়ামী লীগকে আমি কাউন্টার ফোর্স বিএনপির হওয়া কোনোভাবেই, কারণ আমরা যদি কোনো দল দাঁড়াতে না পারে, কোনো একদিন আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারে তার কাউন্টার ফোর্সে, সেটা আওয়ামী লীগ নামে বা অন্য কোনো নামে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও সে অন্য কোনো নামে ফিরে আসবে। ইভেন আমি বাংলাদেশে কোনো ধর্মীয় আইডেন্টিটি পলিটিক্সের রাজনৈতিক দলও বিএনপির কাউন্টার ফোর্স হয়ে উঠুক আমি চাই না, আমি একদম সরাসরি বলে দিলাম। এটা নিয়ে আমার স্পষ্ট অবস্থান আছে, আমাকে গালিগালাজ করা আছে, আমাকে হামলা টামলা করা হবে মন্তব্য পেয়েছে, কিন্তু আমি আমার অবস্থান কখনো লুকাইনি। সো আমি খুব চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটি থেকে এসে যারা জাতীয় নাগরিক পার্টি করলেন, এই দলটা বাংলাদেশের বিকল্প, বিএনপির বিকল্প দলটা হোক, এবং তারা এমন দল হিসাবে গড়ে উঠুক তারা জনগণকে সত্যিকার অর্থে স্বপ্ন দেখাতে পারবেন, এবং তাদের এই স্বপ্ন দেখানোটা এত এফেক্টিভ হবে যে বিএনপিকেও চাপে পড়ে অনেক কিছু করতে হবে। সো আমি আমার সাজেশনটা তাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে এইরকম, মানে বিএনপি চাঁদাবাজি করছে তাদের ভাষ্য মতো যদি এরকম হয়, তারা অনেক করছে, আমরা একটু অল্প করছি, তাই আমাদেরকে ভোট দিও, এটা আসলে কাজ করবে না। এই রাজনৈতিক দলটা তৈরি হয়েছে, কতগুলো স্লোগানকে সামনে এনে। তারাই বলছেন এগুলো কেউ তাদের উপর ইম্পোজ করেননি, তারা প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাকে পছন্দ করেন না, ফ্যাসিবাদী ব্যবস্থা, দুর্নীতিপরায়ণ ব্যবস্থা, এবং তারা দাবি করছেন শুধু শেখ হাসিনাকে পতনের জন্য না, পুরো ব্যবস্থা পাল্টে ফেলার জন্যই এই গণঅভ্যুত্থান হয়েছে। আমি এটা আর্গু করি, কিন্তু আমি আজকে সেই আলোচনা সরিয়ে রাখি, আমি তাদের কথাই সঠিক বলে ধরে নিচ্ছি। তাই যদি হয়ে থাকে, তাদের আসলে এটা পরিবর্তনের জন্য তাদেরকে তাদের মতো করে তৈরি করতে হবে। আদারওয়াইজ বিএনপি কি করছে, আওয়ামী লীগ কি করেছে, ওটা দিয়ে তারা আসলে রাজনীতির মাঠে টিকে থাকতে পারবেন না। আপনি মানুষকে যা বলছেন, যে স্বপ্ন দেখাচ্ছেন, সেটার ভিত্তিতেই মানুষ আসলে আপনাকে বিবেচনা করে, আপনাকে ওর সাথে তুলনা করতে যাবে না।
বিএনপি কি এদেশের রাজনৈতিক ব্যবস্থা পুরো পাল্টে ফেলার কথা একবারও বলেছে? খেয়াল করবেন, গণ অভ্যুত্থানের পরও বিএনপি পুরনো ব্যবস্থাটা রেখেই তার সংস্কার করে ঠিকঠাক করার কথা হচ্ছে, খুব আমূল কোনো পরিবর্তনের কথা বিএনপি মানুষকে কমিটমেন্ট কিন্তু দিচ্ছে না। এবং বিএনপি এর আগে দুবার ক্ষমতায় ছিল, বিএনপি অনেক সুশাসন দিয়েছে বাংলাদেশের মানুষকে, not necessarily Awami লীগের তুলনায় ফার বেটার সরকার চালিয়েছে, কিন্তু 2001-06 সালের বিএনপির বিরুদ্ধে নানান দুর্নীতি এবং অব্যবস্থাপনা, মিসম্যানেজমেন্টের, মানে গুড গভর্নেন্স মিসম্যানেজমেন্টের নানান রকম অভিযোগ ছিল। এরপর আওয়ামী লীগ যা করেছে সেই তুলনায় ওটা কিছুই ছিল না, কিন্তু অভিযোগ ছিল। সুতরাং বিএনপি বা আওয়ামী লীগের মতো দল কি করবে মানুষের এক ধরনের ধারণা আছে, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা নির্বাচন যদি সুষ্ঠুভাবে একটার পর একটা হতে থাকে তাহলে এই অবস্থা পরিবর্তিত হয়, অবস্থা পাল্টে যেতে বাধ্য, এটা আমরা বিশ্বাস করি, এভাবেই বলি। কিন্তু এই দলটা যখন, তাকেও ঠিক ওইভাবে আসলে বিবেচনা করবে। আমি আম আদমির কথা কেন বলছিলাম, দিল্লিতে আম আদমি পরাজিত হয়েছে, যে আম আদমি বিশাল ব্যবধানে বিজেপির মতো ভারতের সর্বভারতের জয়ী, সর্বজয়ী বিজেপিকে ধরাশায়ী করেছে, সেটা এবার হেরে গেল, বেশ বাজেভাবে হারলো বলা যায়। কেন? নানা রকম অ্যানালিসিস আছে। প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, এবং অনেকেই ভারতের অনেক বিশ্লেষকও সেটাই বলছেন যে আম আদমি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিতে সমস্যা হয়েছে। আম আদমির খুব গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি ছিল দুর্নীতিমুক্ত সুশাসন ভিত্তিক একটা সরকার তৈরি করা। মানে উনি আইডেন্টিটি পলিটিক্স, আমি কেজরিওয়ালের রাজনীতিকে খুব স্ট্রংলি একটা সময় সাপোর্ট করেছি একটা জায়গায়, সেটা হচ্ছে ভারতে যখন আইডেন্টিটি পলিটিক্সের জয় জয়কার, তখনও আম আদমি কেজরিওয়াল আইডেন্টিটি পলিটিক্সের জোয়ারে ভেসে যাননি। তিনি ওয়েলফেয়ারের কথা বলেছেন, মানুষকে সার্ভিস দেওয়ার কথা বলেছেন এবং সেটা দিয়ে জিতেছেন। খুবই চমৎকার ব্যাপার ছিল। কিন্তু যখনই সেই জায়গাটায় সমস্যা হলো, মানুষ কিন্তু ধাক্কা খেয়েছেন। আমরা নিশ্চয়ই জানি যে এই ভদ্রলোকের উত্থান হয়েছিল, উনি এর আগেও পরিচিত মানুষ ছিলেন, উনি সরকারি চাকরি করতেন, ছেড়ে দিয়ে তিনি একটা এনজিও তৈরি করেছিলেন, বস্তিবাসীদের জন্য তার গুরুত্বপূর্ণ অবদান আছে, মানুষ চিনত, কিন্তু তাকে অনেক বেশি পরিচিত করে তোলে আন্না হাজারের যে দুর্নীতি বিরোধী মুভমেন্ট সেখানে থাকা। সো উনি দুর্নীতির বিরুদ্ধে আজান দিয়ে নেমেছিলেন, ঝাড়ু প্রতীক করেছেন, ঝেঁটিয়ে সব ময়লা দূর করবেন। কিন্তু গতবার এসে দেখা গেল যে তিনি এবং তার দলের বেশ কয়েকজন আবগারি যে শুল্ক সেটার নিয়ম নিয়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন এবং তারা গ্রেফতারও হয়েছিলেন। এবং সেই অভিযোগটাকে নিপীড়ন হিসাবে না, মানুষের কাছে এটা ক্রেডিবল মনে হয়েছিল। Not only that, বিভিন্ন জায়গায় দুর্নীতির নানান রকম অভিযোগ, তার অনেকগুলো সোশ্যাল সার্ভিস ভিত্তিক কাজ আছে, যেমন ধরুন উনি বিভিন্ন পাড়ায় পাড়ায় রীতিমতো ক্লিনিক নিয়ে গেছেন, সেগুলোতেও দুর্নীতির অভিযোগ শুরু হয়েছে। সো ওনার দুর্নীতি, উনি আর ওই জায়গায় নেই, সেইখান থেকে উনি সরে এসছেন, এই পারসেপশন তৈরি হয়েছে। শুধু তাই না, তিনি একটা বিলাসিতা করেছিলেন, তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর যে বাসভবন সেটা বহু টাকায় রেনোভেট করেছেন।
ইটালিয়ান মার্বেল দিয়ে পুরো ফ্লোর নতুন করে করেছেন, ওনারা নাকি ইলেকট্রনিকলি কন্ট্রোলড কার্টেন লাগিয়েছেন। সেটা কথা না, জরুরি কথা হচ্ছে এগুলো করা হয়েছিল 2020 সালে কোভিডের সময়, যখন সারা ভারত সংকটে আছে, আর্থিক অবস্থার মধ্যে, খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন তিনি রেনোভেট করছেন এবং উনি বিলাসী জীবনযাপন বেছে নিচ্ছেন। এটা ইভেন পরে হলেও আম আদমির এবং বিশেষ করে জনাব কেজরিওয়ালের যে পারসেপশন, সেটাই আসলে আঘাত করেছে। তো দুর্নীতিকে দূর করা, সুশাসন নিশ্চিত করা যার প্রধান দায়িত্ব বলে উনি নিয়েছেন, এর আগের সরকারটা কিন্তু এরকম ছিল না, ফলে পরের বার উনি নির্বাচিত হয়েছেন। কিন্তু এবার যেহেতু এই অভিযোগ এসেছে, উনি সরে গেছেন। কেউ বলবেন দিল্লিতে এখনো যতটুকু দুর্নীতি আছে, ভারতের অন্যান্য রাজ্যে কি এর চেয়ে বেশি দুর্নীতি করে কেউ যেতে নাই, বেশি অভিযোগ নিয়ে যেতে নাই? উত্তর হচ্ছে জিতেছে। আমি আরেকটা উদাহরণ দিই, that's interesting. Saradha কেলেঙ্কারি হলো, বিলিয়ন বিলিয়ন রুপি সাধারণ মানুষ থেকে নিয়ে যাওয়া হলো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু জানাবেন। যেহেতু রোজা রেখেছেন অনেকেই, সবাই অনেকেই বলা ভুল হবে, তো আর কষ্ট দিতে চাচ্ছি না আপনাদের। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, দেশ প্রবাস থেকে যারা জয়েন্ট ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চ্যানেলটি বেল আইকন বাজিয়ে রাখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।